আসসালামু আলাইকুম, IT বাজার পক্ষ থেকে আমি মোহাম্মদ হাসান। আজকে আপনাদের মাঝে অসাধারণ কিছু কালেকশন নিয়ে আসছি। অনেকে রমজান মাসে, মাহে রমজান মাসে অনেক ভাইরা আমাকে কমেন্ট করছে, হাসান ভাই আমরা কম্পিউটার শিখতে পারতাছি না, আমাদের বাজেট নাই, আমরা পড়াশোনা করছি, মাস্টার্স অনার্স পাস করছি, আমরা গরিব মানুষ, ঠিক আছে, কম্পিউটার শিখতে পারতাছি না, কম্পিউটার শিখে বিভিন্ন গভর্নমেন্ট প্রতিষ্ঠান একটা ভালো একটা প্রতিষ্ঠান চাকরি করার জন্য একটা কম্পিউটার শিখবো, তাই আজকে আমাদের একটা কম দামে একটা কম্পিউটার দেন। আজকে তাদের উদ্দেশ্যে এই যে দেখেন ফুল পেজ একটা প্যাকেজ।
ওকে দর্শক, বিশেষ করে রমজান মাসটা কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় ছুটি থাকে। এই সুযোগ উপলক্ষে কিন্তু হাসান ভাই অফার দিতেছে, এক মাস কিন্তু বন্ধ, একটা কম্পিউটার নিবেন, সম্পূর্ণ কিন্তু কম্পিউটারের কাজ কিন্তু এই বন্ধের এক মাসে শিখতে পারবেন।
জি।
এবং এরপরে কিন্তু নিজেকে স্বাবলম্বী হিসেবে তৈরি করতে পারবেন।
জি।
ওকে, তো যারা অফারটা নিবে কত টাকার অফার?
ভাই আপনি এখানে দেখেন, একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু দিয়ে দেবো। এই যে একদম full set package, full set package মাত্র দর্শকের জন্য থাকবে আপনার ৭৪৫০ টাকা। ৭৪৫০ টাকা থাকলে এই ফুল সেট কম্পিউটার নিতে পারবে। এবং সারা বাংলাদেশ ৬৪টা জেলায় নিতে পারবে। ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দিবেন। আর এই পিসির সাথে থাকতে আছে ১৬ inch monitor, ৪ GB RAM, ২৫০ GB hard disk, mouse, keyboard, power cable, VGA cable, everything সব কিছু। একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সব কিছু দিচ্ছি, জাস্ট আপনি বাসায় বসে ব্যবহার করবেন।
স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, রমজান মাসের অফারটা লুফে নেন আপনারা।